হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Nowshin, welcome back to my একটা নিউ ব্লগ। যদিও এই ভিডিওটা হচ্ছে বেশ কয়েকদিন আগের, এখন আপনাদের মাঝে এডিট করতেছি, দেন হচ্ছে শেয়ার করতেছি। আমার একটু ঠান্ডা কাশি ছিল, তো সকাল সকাল উঠে আর কি খুব ভোরে ওঠা হয় ওই দিনটা। সকাল সকাল উঠে আমি রান্নাঘরে যাই, রান্নাঘরে গিয়ে সকালের নাস্তা বানানোর জন্য দেখলাম যে কি কি আছে। তো যে দেখি হচ্ছে আমার ঘরে ড্রাগন ফল আছে, আর ড্রাগন ফল হচ্ছে আমার খুব ফেভারেট। তারপর হচ্ছে স্ট্রবেরি আমার খুব ফেভারেট। তো যেহেতু একটু ঠান্ডা ছিল, মনে হলো কফি খাই, আর রাতে একটু ঘুম হয় নাই, মাথাটা ধরেছিল, তো আমি কফি বানিয়ে ফেললাম। আর কফির জন্য হচ্ছে দুধ জাল দিচ্ছিলাম। তারপর এদিক দিয়ে হচ্ছে মিক্স যে কফিটা থাকে ওইটা দিয়ে জাস্ট দুধটা দিয়ে ঘন করে জাল দিয়ে কফিটা বানায় ফেললাম। আর পাউরুটি ছিল, পাউরুটি ছিল পাউরুটি দিয়ে ডিম দিয়ে আর কি একটা নাস্তা বানিয়ে ফেল। আর অন্য দিক দিয়ে হচ্ছে ড্রাগন ফলটা আমি কেটে নেই। তো ফাইনালি হচ্ছে আমার নাস্তা ডান। এখানে ড্রাগন ফলটা দেখতে অনেক কিউট লাগতেছিল, যদি আমার ভিডিওতে খুব ভালো ভাবে আসে নাই। তো ড্রাগন ফল আমার খেতে খুব ভালো লাগে, কারণ এটা একদম লাল। আমাদের হার্টটাও না এরকম লাল থাকে, তাই না? কিন্তু আমার হৃদয়টা এখন পচে কালো হয়ে গেছে। তো যাই হোক, কফি বানিয়ে নিলাম মাথা ব্যথার জন্য। যদিও এখন চা কফি খাওয়াটা একদম কমায় দিছি। আর আমার হচ্ছে খুব ক্ষুধা লাগলে আমার যে খাবারটা প্রিয় সেটা হচ্ছে এই পাউরুটির সাথে ডিমটা দিয়ে খাওয়া। তো এটা খুব ভালো লাগে, স্যান্ডউইচ টাইপের, বাট স্যান্ডউইচের মতো না। তো আমি নাস্তা নিয়ে আর কি, ওয়েদারটা ছিল খুব সুন্দর একটা ওয়েদার, আর সকাল সকাল খুব ভোরের একটা ভিডিও এটা। আর বিকাল অবধি পর্যন্ত কি করছি। তো যাই হোক, এই ছিল নাস্তা। আমার নাস্তাটা দেখতে বেশ কিউট লাগতেছিল। আর এতটা নাস্তা আমি একদমই খেতে পারি নাই, জাস্ট ভিডিওর জন্য হয়তো বা এইভাবে নেওয়া। তো আমি নাস্তা করতেছিলাম, আর একটা মিষ্টি রোদ ছিল, আমার কাছে কেন জানি রোদটা অনেক ভালো লাগতেছিল। তো নাস্তা নিয়ে এইভাবেই ভিডিও মেক করি। আর হচ্ছে খাওয়ার সময় ভিডিওটা যদি আমি ক্যামেরা অন করে রাখি, আমি ক্যামেরার মধ্যে রিয়েল ভয়েসে কি বলতে থাকি না বলতে থাকি আমি নিজেও জানি না, ওইটা আপনাদের মাঝে শেয়ার করি না। তো সকালবেলা নাস্তা শেষ করে সময়টা যায় ঘরের কাজবাজ করে, এইভাবেই যাচ্ছে সময় সময়ের মতো, জীবন জীবনের মতো করে। তো যাই হোক, নিজের ভালো লাগার কাজগুলো নিজে করি, নিজেকে কিভাবে ভালো রাখা যায় এই চেষ্টাই করি। তারপর হচ্ছে বিকালে ছিল ঘুরতে গেছিলাম, কিছু বই দরকার ছিল আমার, লাইব্রেরিতে চলে যাই। আমার কয়েকটা বইয়ের দরকার ছিল, বই খুঁজতেছিলাম। দেন ওইখানে গিয়ে আমার কিছু কিউট কিউট আপুদের সাথে দেখা হয়ে যায়, কথা হয় অনেক মিষ্টি আপুদের সাথে।
কয়েকজনের সাথে পিকচারও তোলা হয়। তো এদিক দিয়ে আমি বই খুঁজতেছিলাম, আমার পছন্দ মতো হচ্ছে বই নিয়ে আসি। আর কে কে বই পড়তে ভালোবাসেন, ভালো কোনো বইয়ের নাম জানলে অবশ্যই আমাকে সাজেস্ট করবেন যে ডিপ্রেশন থেকে হচ্ছে ডিপ্রেশন কাটিয়ে ওঠা যায়, আর যে বইগুলো পড়লে অনেক ভালো কিছু শেখা যায়। তো এখানে আমার কিছু কিউট ফ্যানদের সাথে দেখা হয়ে যায়, মাশাআল্লাহ আপুগুলো অনেক কিউট ছিল। তো আলহামদুলিল্লাহ সব মিলায় সময়টা ভালো যায়। আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিব। সবাই ভালো থাকবেন, আমার পেজটি ফলো করে দিবেন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। ইনশাল্লাহ দেখা হবে নেক্সট ভিডিওতে। আর আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে Nupur official, যারা যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। সকল আপু ভাইয়াদের জন্য আমার মন থেকে অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইল। সবাই আমার জন্য দোয়া করবেন, সবাই সবসময় ভালো থাকেন, এটাই আমি চাই। সবার ভালো থাকা দেখলে আমারও অনেক ভালো লাগে। আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ সবাইকে।